64 রান। আবার প্রথম বল, চমৎকার লেন্থের বল, গুড লেন্থের ডেলিভারি। প্রথম বল থেকে কোনো রান সংগৃহীত হলো না ওই বাদশা একাদশ দলের দলীয় রানের খাতায়। পরে বল, আবারও ডট বল, পরে বল, ব্যাটসম্যান আবারও তো ব্যাটে বলে সংযোগ হলো না ঠিকভাবে, অর্থাৎ আরো একটি ডট বল। ইতিমধ্যে তিনটি বল কিন্তু হয়ে গেছে, কোনো রানের খাতা কিন্তু কোনো রান সংগৃহীত হলো না। রানের খাতা এখনো খুলতে সক্ষম হননি ওই বাদশা একাদশ। ওভারে পরে বল, হোয়াইট বল এবং
ওদের দাগগুলা দেয়া লাগবে, দাগ।
একটি চার হয়েছে, অর্থাৎ উইকেট রক্ষকের হাত ফসকে বল পাঁচশো রেখার বাইরে। 5টি রান যোগ হলো দলীয় রানের খাতায়। পরে বল সপাটে হাঁকিয়েছেন এবং আউট। এরই সাথে দলীয় প্রথম উইকেটের পতন কিন্তু ঘটে গেল। ব্যাটসম্যান সেখানে ছিলেন মোহাম্মদ, তিনি অফসাইডে যে কাটশটটি করলেন, বল সরাসরি পাঁচশো রেখার বাইরে। দলীয় 5 রানের মাথায় প্রথম উইকেটের পতন কিন্তু ঘটে গেল ওই বাদশা একাদশে। আবার শেষ বল, ব্যাটে কানায় লেগে উইকেট রক্ষককে ফাঁকি দিয়ে বল আবার পাঁচশো রেখার বাইরে, অর্থাৎ আরো একটি দৃষ্টিনন্দন চারের মার আমরা লক্ষ্য করলাম ওই আকিবের ব্যাট থেকে। দ্বিতীয় ওভারে প্রথম বলটি করার জন্য বলার প্রস্তুত, তার বোলিং প্রান্তে দাঁড়িয়ে আছেন সুঠাম দেহের অধিকারী। পরে বল, প্রথম বল থেকেই চারের মার আমরা লক্ষ্য করলাম। পরে বল, কাট শট, হাই হাই, আরো একটি চারের মার আমরা লক্ষ্য করলাম ওই ব্যাটসম্যানের ব্যাট থেকে।
কাটতে কাটতে দুই বলে দুইটা মারি দিল।
যে কথাটা আমি শুরু থেকেই বলে আসছি যে সবকটি রান, বেশিরভাগ রান কিন্তু ওই উইকেটের পেছন থেকেই আসছে, তাই অবশ্যই উইকেট রক্ষককে অবশ্যই সজাগ থাকতে হবে।
কি মোবাইল দিন ভাই তোমারটা?
মোটরোলা।
পরে বল, আউট, বল সরাসরি উইকেটে আঘাত হানায় দলীয় দ্বিতীয় উইকেটের পতন কিন্তু ঘটে গেল ওই বাদশা একাদশের। দলীয় 17 রানের মাথায়, 17 রান 2 উইকেট, দ্বিতীয় ওভারে খেলা চলছে। বলারের বডি ফিটনেস অনেকটা পাকিস্তানের খেলোয়াড়দের মতো। শাহিন শাহ আফ্রিদি রাইট, পরে বল
Out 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 out. Yes, এই যে এখানে ডকুমেন্ট আছে।
এবং আউট।
আবির, আবির ডকুমেন্ট আছে।
বলতে না বলতে পরের বলে আরো একটি উইকেটের পতন কিন্তু ঘটে গেল ওই বাদশা একাদশের।
এই যে আমাদের আম্পায়ার ডকুমেন্ট পাকিস্তান থেকে আগত।
হ্যাটট্রিক চান্স, হ্যাটট্রিক চান্স বলারের। আমি জানি না আয়োজক কমিটি যারা হ্যাটট্রিক করবে তাদের জন্য কোনো পুরস্কারের ব্যবস্থা রাখছে কিনা। পরের বল কাট শট। আমার মনে হয় সব খেলোয়াড়কে যদি উইকেটের পেছন সাইডে নিয়ে যাওয়া হয় কেমন হয়। পরে বল শাহিন শাহ আফ্রিদি ডট বল। এর সাথে দ্বিতীয় ওভারের খেলা শেষ। দুই ওভার শেষে দলীয় রান সংখ্যা 21, 2 উইকেট হারিয়ে বাদশা একাদশ। দ্বিতীয় ওভারে প্রথম বলটি করার জন্য বলার প্রস্তুত। মাটি কামড়ানো বল, বল গড়াতে গড়াতে উইকেট রক্ষকের বিশ্বস্ত গ্লাভসে ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত হয়ে বল থেকে কোনো রান সংগৃহীত হলো না, অর্থাৎ ডট বল। ওভারে পরে বল সপাটে হাঁকিয়েছেন বলার, নিজের বলে নিজে ফিল্ডিং করলেন, ডট বল। পরে বল,
মুরব্বী খুব চেয়ার আপ করতেছে।
পরে বল কাভার পয়েন্টে দাঁড়িয়ে থাকা ফিল্ডার যতক্ষণই ঘুরে ফেরত পাঠালেন বল থেকেও কোনো রান সংগৃহীত হলো না। হোয়াইট বল এবং উইকেট রক্ষকের হাত ফসকে বল আবার পাঁচশো রেখার বাইরে, অর্থাৎ 4।
শাবাশ বিনোদন।
5টি রান যোগ হলো দলীয় রানের খাতায়। পরে বল আবারও হোয়াইট, লেগ স্টাম্পের অনেক বাইক দিয়ে চলে যাওয়ায় বলটি ছিল হোয়াইট।
এই সুবাদে রান সংখ্যা গিয়ে পৌঁছালো 27, রান সংখ্যা 27। 3 ওভারে খেলা চলছে। পরে বল ব্যাটের কানায় লেগে থার্ড ম্যান
ওই জায়গাটাতে বড় হবে।
এর হাত ফসকে বল আবার পাঁচশো রেখার বাইরে, অর্থাৎ আরো একটি চারের মার। পরে বল একটি রানের জন্য জায়গা বদল করলেন ব্যাটসম্যান দয়। এর সাথে তৃতীয় ওভারে পরিসমাপ্তি। 3 ওভার শেষে দলের রান সংখ্যা 32, 3 উইকেট হারিয়ে আরো 32 রান। আবারও শাহিন শাহ আফ্রিদির আগমন। বল করলেন, দারুণ শটটি খেললেন, কার শট, দৃষ্টিনন্দন চারের মারা লক্ষ্য করলাম ওই আকিবের ব্যাট থেকে। পরে বল ফুলটাস লেন্থের বল ছিল, এ বল থেকে কোনো রান সংগৃহীত না, অর্থাৎ ডট বল। পরে বল দেখে শুনে খেলছেন ব্যাটসম্যান আকিব। পরে বল, বলে গতি ছিল এবং বাউন্সও ছিল, সেই সাথে ব্যাটসম্যান বুঝতেই পারলেন না। পরে বল হোয়াইট বল। আজকের খেলা পরিচালনার দায়িত্বে আছেন দুইজন অভিজ্ঞ আম্পায়ার আবিদ এবং সাগর, এবং ধারাভাষ্যে রয়েছে আমি আহসান হাবিব। পরে বল একটি রানের জন্য জায়গা বদল করলেন ব্যাটসম্যান দয়ের সাথে রান সংখ্যা গিয়ে পৌঁছালো 38।
বলটা কই, বলটা এই যে আছে, এই যে বল নেন।
চতুর্থতম ওভারে খেলা চলছে। পরে বল আবারও ব্যাটের কানায় সংযোগ হয়েছে। কি করলেন, কি করলেন, কি করলেন ফিল্ডার, থার্ড ম্যানে দাঁড়িয়ে থাকা দুইজন ফিল্ডার বলটিকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। গড়াতে গড়াতে বল পাঁচশো রেখার বাইরের সাথে আরো একটি চারের মারামারি। You not for mind, দেখে শুনে খেলুন, ধীরে সুস্থে খেলুন। পরে বল সপাটে হাঁকিয়েছেন, দারুণ ফিল্ডিং সেখানে।
4 4।
অনেকটা নাসির হোসেনের মতো লাফিয়ে বলটিকে নিশ্চিত চারের হাত থেকে রক্ষা করলেন।
হেই, রক্ষা করতে পারেনি,
পরে বল রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন, এ বল থেকে কোনো রান সংগৃহীত হলো না। পরে বল হোয়াইট বল, পরে বল উইকেট রক্ষক বুঝতেই পারলেন না, আবার উইকেটের পেছন দিয়ে সীমানার বাইরে, অর্থাৎ আরো একটি চারের মান আমরা লক্ষ্য করলাম। পরে বল, what a shot মামা আকিব। আফগানিস্তানের আহমেদ শেহজাদ, তার মতো খেলছে আকিব। হোয়াইট বল, এই সুবাদে রান সংখ্যা গিয়ে পৌঁছালো 56। পরে বল আবার হোয়াইট,
এটা ধারণাই করে নাই কেউ এই অবস্থা হবে।
জিততে হলে দরকার আর মাত্র 60টি রান। পরে বল লেগ সাইডে ফেলে দিয়ে একটি রানের জন্য জায়গা বদল করলেন ব্যাটসম্যান দয়। এই সুবাদে রান সংখ্যা গিয়ে পৌঁছালো 58।
এই ম্যাচ এরকম আসবে কেউ জানে নাই
জিততে হলে আর দরকার মাত্র
আবির, এই ম্যাচ এমন হবে কেউ বুঝতেই পারে নাই।
6টি রান।
এই ম্যাচটা এমন হবে কেউ বুঝতে পারে নাই তো।
পঞ্চমতম ওভারে খেলা চলছে। পরে বল দেখে শুনে খেললেন, ব্যাটে বলে ঠিকভাবে সংযোগ হলো না, অর্থাৎ ডট বল। এর সাথে 5 ওভারে খেলা শেষ। 5 ওভার শেষে দলীয় রান সংখ্যা 58। বল করলেন বিশাল ওয়াইড, আর একটি রান যোগ হলো দলীয় রানের খাতায়।
আরে ওই আবার কাক জিজ্ঞেস করে, আরে ভাই ওয়াইড হইছে, পাগল হয়ে গেছো।
এই সুবাদে রান সংখ্যা গিয়ে পৌঁছালো 59। আবারও ওয়াইড, জিততে হলে দরকার আর মাত্র 4টি রান। 6 বল 4 রান। ব্যাটসম্যান আহমেদ শেজাদ।
নবল।
না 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 না, ঢিল ঢিল ঢিল, এ আসিফ, ঢিল ঢিল চাকনো।
এর সাথে বোলারের পরিবর্তন, ফ্রি হিট বল। ইনিংসের শেষ ওভারে খেলা চলছে। পরে বল নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন বলার, এ বল থেকে কোনো রান সংগৃহীত হলো না। রান সংখ্যা 61। পরে বল এবং আজকের খেলার জয়ী দল আমরা পেয়ে গেলাম ওই বাদশাহ একাদশ। ইনিংসের পরিসংখ্যান যদি আমাকে বলতে হয়, টসে জিতে প্রথম ইনিংসে ব্যাট করে পদ্মা মার্কেট স্পোর্টিং ক্লাব, তার নির্ধারিত 6 ওভার শেষে মূল্যবান 63 রান করতে সক্ষম হয়।